নাম হচ্ছে সিরাত আল মুস্তাকিম। তারপরেই বলতেছেন সিরাত আল্লাযিনা। আল্লাযিনা শব্দের অর্থ হচ্ছে তাহাদের, তাহারা, যাহারা, যাহাদের। আল্লাযিনা যাদেরকে, আল্লাযিনা যাহাদেরকে, সিরাত আল্লাযিনা যাহাদের পথে, যাহাদেরকে আপনি আনআমতা আলাইহিম পুরস্কার দিয়েছেন, যাহাদেরকে আপনি পুরস্কার দিয়েছেন। আল্লাহ কাগো পুরস্কার দিছে? সিরাত আল মুস্তাকিমকে। আল্লাহ পুরস্কার কারে দিছে? সিরাত আল মুস্তাকিম যারা, তাহাদের। আল্লাহ যাদেরকে পুরস্কার দেয় তাদেরকে বলা হয় সিরাত আল মুস্তাকিম। সিরাত আল মুস্তাকিম কাকে বলে? আল্লাহ যাদেরকে পুরস্কার দেয় তাহারাই সিরাত আল মুস্তাকিম। সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কার দিয়েছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা আপনার কাছে বিপথগামীও নয়, পথভ্রষ্টও নয়। তাইলে আমরা যে বলতাছি যাহাদেরকে আল্লাহ আপনি পুরস্কার দিছেন তারাই হইল সিরাত আল মুস্তাকিম। সেই সিরাত আল মুস্তাকিমকে আপনার মোস্তানি সাহায্য হিসেবে আমাদেরকে দান করেন আল্লাহ। আমরা বলি নাই ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আপনার মোস্তানি সাহায্য চাই। সেই মোস্তানি সাহায্যটা কি আল্লাহ বলে দিছি, যাহারা আপনার কাছ থেকে পুরস্কার পেয়েছে যে সিরাত আল মুস্তাকিম, তাদেরকে আমাদের দান করেন। ওই সিরাত আল মুস্তাকিম পর্যন্ত আমাদেরকে নিয়ে যান। তাহলে আল্লাহ থেকে পুরস্কার কে পাইছে? আল্লাহ কোরআনে বইলা দিছে সূরা নিসার মধ্যে, আনামাল্লাহু আলান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিয়েছেন নবীগণদেরকে, সিদ্দিকিনদেরকে, সলেহিনদেরকে, সোহাদাদেরকে। সেই পুরস্কারটা কি? আল্লাহ অনেক টাকা পয়সা, ঘর বাড়ি, ধন সম্পদ দিছে না। সেই পুরস্কারটা হলে আল্লাহ নিজে তাহাদেরকে তার নূরের চেহারা মোবারকের দিদার দিয়েছে। আল্লাহ নিজে এই সিরাত আল মুস্তাকিম যারা, নবী যারা, রসুল যারা, ওলি যারা, তাদেরকে তার দেখা দিয়েছে, তার রূপ, তার দিদার তারা দেখতে পেয়েছে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় পুরস্কার। জগতের সবচেয়ে বড় পুরস্কার কি? রবের দিদার লাভ করা। যে রবের দিদার লাভ করছে তার থেকে বড় পুরস্কার প্রাপ্ত জগতে আর কেউ হইতে পারে না। রবের দিদার যখন একজন মানুষ, একজন মুত্তাকি, মুহসিনিন, সলেহীন এরা প্রাপ্ত হবেন, তখন জান্নাত ভুইলা যাবে, জান্নাতের কথা মনে থাকবো না রবের দিদার যখন পাই। সবচেয়ে বড় পুরস্কার সেটা কি? রবের দিদার।
এই সলাতের মধ্যে আমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে 17 রাকাত হয়, 17 রাকাতে 17 বার সূরা ফাতিহাটা আমরা পাঠ করি। এই সূরা ফাতিহাটায় আমরা পাঠ করি 17 বারই আমরা বলতেছি, ওগো আল্লাহ, তোমার মোস্তানি সাহায্য চাই। সেই মোস্তানি সাহায্যটা কি? যে তুমি যাদেরকে পুরস্কার দিয়েছ, তোমার থেকে যে সিরাতাল মুস্তাকিমরা একমাত্র সঠিক পথে যারা আছে, যারা পুরস্কার পাইছে, তাদেরকে আমাদের দান করো, আমরা তাদের অনুসরণ করব, সিরাতাল মুস্তাকিমকে অনুসরণ করব। এখন কথা হইল, এই ফরিয়াদটা থাকবে হইল কার? একজন মানুষের, আমানুর না, মানুষের। মানুষ যখন সেই সিরাতাল মুস্তাকিমের কাছে যাইব, যাইয়া যখন ওই সিরাতাল মুস্তাকিম মানে নবী, রসুল, ওলি যিনি, তার হাতে হাত রেখা বায়াত গ্রহণ করবে, তখন সে হয়ে যাবে আমানু। তখন বায়াত গ্রহণ করলে আর তো চাওয়ার প্রশ্নই আসে না যে আল্লাহ আমারে সিরাতাল মুস্তাকিম দাও। এখন আপনি পীর ধরছেন, আপনি কি কইবেন আমারে পীর দাও, আমারে পীর দাও, সঠিক পীর দাও, কইবেন? তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মহানবীর কাছে আসে, মুরিদ যখন এসে, তারপর কি কইছে? আমারে নবী দাও, রসুল পাঠাও, আমি মুরিদ হমু। আমি না, আমি তো রসুলের কাছে মুরিদ হইছি, আমি তো পীর পাইছি, সিরাতাল মুস্তাকিম পাইছি, এখন আমি সিরাতাল মুস্তাকিমের কাছে মুরিদ হইছি, মুরিদ হওয়াতে আমি আমানু হইছি। এখন সেই আমানু কি করবে? সলাত করবে। আমানুকে আল্লাহ রসুল বলতাছে, কারণ কোরআন রসুলের বাণী। কোথায় আল্লাহ কোরআনে বলতেছে, 69 নাম্বার সূরা হাক্কা 40 নাম্বার আয়াতে আল্লাহ বলতেছে, ইন্নাহু লা কাউলুন রসুলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী, কোরআনটা সম্মানিত রসুলের বাণী। আবার 82 নাম্বার, 81 নাম্বার সূরা তাকবীরে আল্লাহ বলতেছে 19 নাম্বার আয়াতে, ইন্নাহু লা কাউলুন রসুলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। তাহলে সেই সম্মানিত রসুলের বাণী আল কোরআনে আল্লাহ নিজে, রসুল নিজে বলে দিতেছেন যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াকিমুস সালাহ ওয়া আকিমুস সালাহ, হে আমানু সালাত কায়েম করো। ইয়া আইয়ুহান নাস ওয়া আকিমুস সালাত কোরআন বলে নাই। ইয়া আইয়ুহান নাস বলবে আমাকে সিরাতাল মুস্তাকিম দান করেন আল্লাহ। ইনসান আল্লাহর কাছে ফরিয়াদ করবে যে আমাকে একজন রসুল দেন, আমাকে একজন পীর মুর্শিদ দেন, যেন আমি ওই পীর মুর্শিদের কাছে মুরিদ হইয়া আমি সলাত শিখতে পারি, সিয়াম শিখতে পারি, হজ শিখতে পারি, কুরবানি শিখতে পারি, যাকাত শিখতে পারি, আমলে সালেহা কিভাবে করে এগুলো শিখতে পারি, ওলিয়ে কামেলের কাছ থেকে, রসুলের কাছ থেকে, এই সিরাতাল মুস্তাকিমের কাছ থেকে আল্লাহ দান করেন। যখন ওলিয়ে কামেল সামনে আইসা যায়, তখন সে হাতে হাত রাইখা বায়াত হবে আমানু। আমানু যখন হবে, তখনই আল্লাহ রসুল বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াকিমুস সালাত, হে আমানু সালাত কায়েম করো। আমানু যখনই সালাতে দাঁড়াইছে যায় রসুলরে নিয়া, রসুল ইমাম, আমানু মুসল্লি।
মুরিদ, মুসল্লি, গুরু, পীর, ইমাম। পীর হইল ইমাম, মুরিদ হইল মুসল্লি। তখন যায়া বলতাছে যে মুসল্লি সে লুভী হবে না, সে কৃপণ হবে না, সে অধৈর্য হবে না। তাইলে আমানুর থেকে উঁচু স্তর হইল মুসল্লি। আমানু যখন ইবাদত করতে দাঁড়ায় যায় তখনই সে হয় মুসল্লি। এখন আমি জানার জন্য একটু আপনাদের কাছে জানতে চাই, বাবা আপনি মুরব্বী মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি জানার জন্য আমাকে একটু জানাই দিবেন যদি কোনো জ্ঞানী মহল থাকে, যে আপনারা একজন ইমাম সাহেব যিনি ইমাম হয়ে গেছেন, তিনি কিভাবে প্রতিদিন 17 বার কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। এটা তো ইমামের কথা, ইমামের জন্য এই আয়াত না, এই আয়াত হইল মানুষের জন্য। মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করব এই আয়াত, যে পীর পায় নাই, গুরু পায় নাই, যে নফসকে চিনে নাই, যে মুমিন হয় নাই, যে নফসকে শুদ্ধ করতে পারে নাই, যে পবিত্র নফসের অধিকারী হয় নাই, যে রবের দিদার পায় নাই, যার আত্মশুদ্ধি হয় নাই, যার মধ্যে রূহ জাগ্রত হয় নাই, রবের প্রকাশ বিকাশ ঘটে নাই, যে নফস রবের মহানূরের মধ্যে ফানা হইতে পারে নাই, সে চাইবো আমাকে সিরাতাল মুস্তাকিম দেও। কিন্তু ইমাম যিনি, তিনি তো ইমাম কে? ইমাম হচ্ছে মুমিন। মুমিন কে? যিনি নফসে মুতমাইন্নার অধিকারী, যার নফস মুতমাইন হয়েছে, যে বান্দার হওয়ার সুসংবাদ পেয়েছে রবের তরফ থেকে, যে জান্নাতের সুসংবাদ পেয়েছে রবের তরফ থেকে। মুমিন সেই যে ব্যক্তি রবের সাথে সরাসরি যোগাযোগ হয়েছে। মুমিন যে সে আত্মশুদ্ধি লাভ করেছে, মুমিন যে তার মধ্যে রূহ জাগ্রত হয়েছে, সে রবের মহানূরের মাঝে সে ফানা হইয়া রইছে, বাঁকা হইয়া রইছে। মুমিন যে সে সব সময় কি তার মধ্যে রূহ প্রকাশিত এবং বিকশিত, সে হইল মুমিন। তো মুমিন তো কোনোদিন কইতে পারে না আমার একটা পীর দাও, কারণ মুমিন নিজেই একজন গুরু, মুমিন নিজেই সালাত শিখাবে। তো এখন আপনি 17 বার কইতেছেন আল্লাহ আমারে সিরাতাল মুস্তাকিম দাও, তাদের পথ দেখাও যারা তোমার কাছে পুরস্কার প্রাপ্ত, তাদের পথ, যারা তোমার কাছে বিপথগামী নয়, পথভ্রষ্ট নয়। এটা তো ইমাম সাহেব বলতে পারেন না, এটা বলবে হইল একজন সাধারণ মানুষ। একজন সাধারণ মানুষ সে আল্লাহর কাছে ইমাম ভিক্ষা চাইবো যে আমার একটা ইমাম, যে প্রকৃত ইমাম তাকে দেন, আমি এই ইমামের অনুসরণ করব। এর জন্য ইমাম হইল আল্লাহর রসুল, আল্লাহর নবী, আল্লাহর অলিগণ, কামেল অলিগণ, মুমিনগণ। এখন বাবা আমরা দেখতাছি সমাজে যে আমরা প্রচলিত অনুষ্ঠান, যেরকম আমি নিজেও নামাজ পড়াইছি, আমার বাবা সে আলেম ছিলেন, 28 বছর ইমামতি করছেন, খতিব ছিলেন। তো সে দেখতাছি যে একই সময়ে সূরা ফাতিহাটাও পড়তাছে, পীর গুরু চাইতেছে আল্লাহর কাছে যে একটা গুরু আমার দয়া করে ভিক্ষা দাও, মানে এটা হলো মানুষেরই একই টাইমে সে কি মানুষের ভূমিকা পালন করতেছে, মানুষের চাওয়াটা চাইতেছে, আমানুর চাওয়া চাইতেছে, সে মুসল্লির চাওয়া চাইতেছে, আবার মুমিনের কর্ম করতেছে। একই ব্যক্তি চারটা কর্ম এট এ টাইম করতেছে। কারণ সলাৎ করবে আমানু আর মুসল্লি, আমানুর উপরে সলাতের হুকুম, মুসল্লি সলাতে দাঁড়া, তাই না? আর সিরাতাল মুস্তাকিম চাইবে হইল নাস, মানুষ যে গুরু পায় নাই, ইমাম পায় নাই, সেই ইমাম পাওয়ার পরে কোনোদিন সিরাতাল মুস্তাকিম চায় না দ্বিতীয়বার, চায় না। আমি তো ইমাম পাইয়েই গেছি, অনেক ইমাম এই চাইবার লাগছে আমার সিরাতাল মুস্তাকিম দাও, তাহলে মুসল্লির হাল হইব কি? ইমাম সাহেব তো সিরাতাল মুস্তাকিম চাইতে পারে না, কারণ ইমাম সাহেব নিজেই সিরাতাল মুস্তাকিম। এর জন্য ইমাম সবার সামনে খাড়া, এক কাতার আগে খাড়ায়। কারণ কি? ইমাম অর্থ হইল যে নিয়ত এবং কর্মের সম্মুখে যাকে রাখা হয় সেই ইমাম। এর লেগে ইমাম সলাৎ শিখায়, ইমাম সলাৎ শিক্ষা দিবে। এখন ইমাম নিজেই হেদায়েত চাইতেছে, আল্লাহ আমারে হেদায়েত দাও। তো যে হেদায়েত প্রাপ্ত না সে তো কোনোদিন ইমাম হইতে পারে না। এই যে বিষয়গুলো, জানি না কোন সত্যকে ঢাকার জন্য এই এত সুন্দর যে কোরআনের দর্শন এটাকে ঢাইকা রাখছে, শুধু এক রেসালাত এবং এই সিরাতাল মুস্তাকিম, এই গুরুবাদকে ঢাকার জন্য। ওলিয়ে কামেলই হচ্ছেন ইমাম, ওলিয়ে কামেল ছাড়া ইমাম হয় না। এর জন্য ইমাম সে মুসল্লিকে সলাৎ শিখাবে, কিভাবে সলাৎ করতে হয়। তো যদি সলাৎ করতে শিখাইতে হয় তাহলে তারও করা লাগবো। যেরকম আমি যদি এখন আপনাকে জিকির করা শিখাই, তাহলে আমারও তো আপনার জিকির করে দেখাই দিব। আর আমি যেমন ভক্তরা আসে, বাবা কোন লতিফা থেকে কোন লতিফা জিকির করবা, লতিফা খুইলা দেখাইতে হয়, দেখায় বলতে হয়, দেখো আমি যেভাবে জিকিরটা করি এইভাবে করো। কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আগে দুইবার কইরা তারে শোনাই, পরে সে দেখা দেখে এইভাবে লতিফাগুলো চিনে চিনে করে। তাইলে শিখাইতে গেলে করতে হবে। আরে শিখাইতে গেলে করতে, শিখাইবার যায় পরে দেখি যে সে সাধারণ, তা কিন্তু না। এই জন্য ওলিয়ে কামেল কোনোদিন ভাষা শিক্ষা অর্জন করলে হয় না। আরবি ভাষা জানলে সে ওলিয়ে কামেল হয় না। তাহলে যদি এইটা শর্ত হইতো, তাহলে সারা সৌদি আরবের সবাই ওলিয়ে কামেল হয়ে থাকতো, আরব রাষ্ট্রে সব ওলিয়ে কামেল হইতো, কারণ এরা সবাই আরবি কয়, দিনভর আরবি কয়। অনেক যারা নাকি বলে আরবি একটা হরফ উচ্চারণ করলেই 10 নেকি, তাহলে সারা আরব রাষ্ট্রে যারা নাকি দিন ভর কথা কয়, কারণ ওই হরফ দেয়, ওই অক্ষর দিয়েই তো কথাবার্তা কয়, শব্দ কয়, তাহলে তারা দিন ভরা সওয়াব কামাইতেছে। আর আমরা তো সরে সরায় ক খ ছাড়া কথা কইতে পারি না, মাতৃভাষা আমাকে সওয়াব নাই। হ্যাঁ, সব কিছুরই তো আরবি আছে বাবা, এর জন্য ভাষা জানলে কোনোদিন ওলিয়ে কামেল হয় না। সহি শুদ্ধভাবে পড়া জানলে ওলিয়ে কামেল হয় না। ওলিয়ে কামেল সে হয় যে নিজের নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তাড়িয়ে দিতে পেরেছে অথবা মুসলমান করতে পেরেছে, সে হয় ওলিয়ে কামেল। ভাষা শিক্ষা করলে ওলিয়ে কামেল হয় না, অনেক বই কিতাব পড়লে সে ওলিয়ে কামেল হয়, এইটা শর্ত নয়। কারণ যখন কোনো বই ছিল না, কেতাব ছিল না, তখনও ওলিয়ে কামেল ছিল। যখন কোরআন লিপিবদ্ধ হয় নাই, তখনও ওয়াইস আল কারনি আল্লাহর ওলি ছিলেন, হাসান বাসরি আল্লাহর ওলি ছিলেন। ওনারা কোনো বই কিতাব পড়ে ওলি হয় নাই। হইছে? ভাষা শিক্ষা করে ওলি হইছে? ওই সময় কোনো মাদ্রাসা ছিল না। ওয়াইস আল কারনির সময়, হাসান বাসরির সময়, আবার খিজিরের সময় কোনোই ছিল না। সুলাইমান নবীর ওইখানে যে এক আল্লাহর ওলি ছিল, যে রানী বিলকিসের সিংহাসন চোখের পলকের আগে আইনা দিছে, সে কোনো ভাষা শিক্ষা করে ওলি হয় নাই, খান্নাস মুক্ত হয়ে ওলি হইছে। বাবা গো, এখন যারা বলে সহি শুদ্ধ আরবি না জানলে ওলি হয় না, এটা হলো সবচেয়ে বড় ধোঁকাবাজির কথা, সবচেয়ে বড় ধোঁকাবাজির কথা। কারণ আমরা সহি শুদ্ধ আরবি শিক্ষা দেওয়ার অনেক আগে থেকে ওলি দেখছি। কারণ মাদ্রাসার জন্ম, আরবিক মাদ্রাসার জন্ম মাত্র এই 1857 সালে, 1857 সালে। আর সুলতানুল হিন্দ খাজা বাবা এই ভারতবর্ষে আইছে, উনি আজ থেকে 950, 1000 বছর আগে। তো 150 বছর হইছে কি 175 বছর হইছে আরবিক মাদ্রাসা। আর খাজা বাবা আইছে 1000 বছর হয়ে যায়। তা 1000 বেশি না 150, 175 বেশি? ওলিয়ে কামেল হইতে ভাষা শিক্ষা না, ওলিয়ে কামেল হইতে লাগে ওলিয়ে কামেলের সোহবত, ওলিয়ে কামেলের অনুসরণ, ওলিয়ে কামেলের দয়া। ওলিয়ে কামেলের সোহবত ছাড়া ওলিয়ে কামেল হওয়া যায় না, ওলিয়ে কামেলের অনুসরণ ছাড়া ওলিয়ে কামেল হওয়া যায় না, এবং ওলিয়ে কামেলের সোহবত দয়া ছাড়া ওলি হওয়া যায় না। এর জন্য আল্লাহর ওলি ওলি বানায়, একজন আলেম একজন আলেম বানায়, একজন নেতা একজন নেতা বানায়।
ঘন্টা দেখলাম ভাইয়া।